করছে।
হ্যাঁ, এ কি? হ্যাঁ, এই ড্রাইভার, জলদি গাড়ি চালাও।
ওগো, তুমি আমাকে কথা দাও, আমার যদি কিছু হয় আমার মেয়েদেরকে দূরে সরিয়ে রাখবে না, ওদের মাথায় স্নেহের হাত রাখবে।
হ্যাঁ, না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কথা দাও, কথা দাও।
এ কি ড্রাইভার, কি হয়েছে? গাড়ি থামালে কেন?
স্যার, ইঞ্জিন নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, এক মিনিট দেখি তো আশেপাশে কোনো বাড়ি আছে কিনা। এসো। বাড়িতে কেউ আছো? কেউ আছো বাড়িতে?
কে
একটু বাইরে এসো তো।
কে মালিক? স্যার আপনি?
হ্যাঁ, তোমার বাড়িতে কে আছে?
আমার বিধবা বোন।
তাহলে ওকে ডাকো, আমার স্ত্রীর প্রসব বেদনা উঠেছে।
ডাকছি ডাকছি, আমি ডাকছি।
হ্যাঁ হ্যাঁ, জলদি করো।
শান্তি, শান্তি, শান্তি,
জি ভাইজান,
তাড়াতাড়ি একটু বাইরে আয়,
আসছি ভাইজান। থাকো থাকো।
তাড়াতাড়ি আয়।
কে ভাইজান?
দেখ, আরে আমাদের স্টেটের মালিক বাঘা প্রতাপ শাহ, ওনার স্ত্রী, ওর প্রসব বেদনা উঠেছে, তুই নিয়ে যা।
আচ্ছা আসুন বেগম সাহেবা, আসুন, কোনো ভয় নেই।
আমি চেয়ারটা নিয়ে আসি স্যার। বসুন স্যার, বসুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
স্যার, আপনার তিন মেয়ের পর এবারে নিশ্চয়ই আপনি ছেলের মুখ দেখবেন স্যার।
কিন্তু এবারও যদি আমার ছেলে না হয়ে মেয়ে হয়, তাহলে মা ও মেয়ে দুজনকে আমি মেরে ফেলবো।
এসব আপনি কি বলছেন স্যার?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। এর আগে আমার তিন তিনটি কন্যা সন্তান হয়েছে, কিন্তু পুত্র সন্তানের অপেক্ষায় তাদের মুখ আমি দেখিনি। কারণ পুত্র না হলে আমার বংশ নির্বংশ হয়ে যাবে।
স্যার, ভাগ্যের উপরে কারো হাত নেই, তাই ভাগ্যকে মেনে নিয়ে আপনার সিদ্ধান্তকে পরিবর্তন করা উচিত স্যার, কারণ এটা আপনার ভুল সিদ্ধান্ত স্যার।
তুমি
স্যার
ভাইজান একটু ভেতরে এসো।
আমি একটু ভেতর থেকে আসছি স্যার।
হ্যাঁ হ্যাঁ।